আসসালামু আলাইকুম। অবচেতন মনে দুর্ব্যবহার করার একটা বড় কারণ পিন মেরে কথা বলা। আমাদের সমাজে অনেকেই মনে করেন যে পিন মেরে কথা বলতে পারা একরকম স্মার্টনেস, এক ধরনের বুদ্ধিদীপ্ত বিষয়। অনেক সময় লোকজন আসর জমাতেও পিন মেরে কথা বলে থাকেন। এই দলে অনেকেই ছিলেন যারা পিন মেরে কথা বলাটাকে বুদ্ধিদীপ্ত বিষয় মনে করেন। তো আসলে এর চেয়ে বুদ্ধিহীন বিষয় আর কিছু নাই, কারণ যতগুলো পিন আপনি মারছেন প্রত্যেকটা পিন আপনাকে মারা হবে পরকালে, মহাবিচার দিবসে। আপনার এই যে বেলুন, বহু পিন ঢুকিয়ে বেলুনকে ফুটা করা হবে। যে কারণে পরিবারের ভেতরে, বন্ধুদের সাথে, অফিসে পিন মেরে কথা বলার একটা কালচার গড়ে উঠেছে। এমনকি আমি দেখেছি যে স্বামী, স্ত্রী, মা, বাবা, সন্তান একে অপরের সাথে পিন মেরে কথা বলেন। আবার একইভাবে পিন মেরে কথা বলার উত্তরও পিন মেরে দিতে পারাকে মনে করা হয় স্মার্টনেস। তবে ব্যক্তিগত পর্যায়ে প্র্যাকটিস করে দেখা গেছে যে পিন মারা কথার বিপরীতে যদি সহজভাবে সুন্দরভাবে উত্তর দেওয়া হয়, সেক্ষেত্রে যিনি পিন মেরেছেন তিনি শান্ত হন বা ভুল বুঝতে পারেন, সম্পর্কের উন্নতি হয়। খুব চমৎকার কথা। একই রকম কোনো সামাজিক আসরে পিনযুক্ত কথার বিপরীতে উত্তেজিত না হয়ে বা নিজে পিনযুক্ত কথা না বলে যদি সুন্দর করে উত্তর দেওয়া হয়, তবে পরিস্থিতি সুন্দর স্বাভাবিক থাকে। অনেক সময় আপনি যে পিন দিচ্ছেন এটাও বুঝতে পারেন না। ততএব সবসময় এই পিনের ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ আসলে যে ক্ষতটা হয়, পিন কিন্তু ক্ষত সৃষ্টি করে গভীরে, সে হয়তো প্রকাশ করতে পারে না, কারণ পিনের জবাব কিভাবে দিতে হয় সবাই জানে না আর কি, কিন্তু পিনটা তার ভেতরে থেকে যায় আর কি। জবাব দিতে না পারা পর্যন্ত পিন কিন্তু তাকে বিদ্ধ করতে থাকে আর কি। আর যে জবাব দিতে পারে সেও আবার গালির বদলে গালি দেয়া হলো, আপনি তার সমান হয়ে গেলেন। গালির জবাব সবসময় দিতে হবে দোয়া করে আর কি। আমি কখনো কোনো গালির জবাব, কোনো বদনামের জবাব আমি দিই নাই, আমি দোয়া করেছি এবং হেসেছি যে আল্লাহ তুমি তাকে বরকত দাও, তুমি তাকে ক্ষমা করে দাও। কেন? কারণ কোনো লাভ নাই। গালি বা পিন এমন একটা জিনিস, এটা কখনো আপনার সাথে যাবে না আর কি। আপনার সাথে যাবে আপনাকে বিরক্ত করার জন্যে। যাকে আপনি পিন দিলেন, পিন কিন্তু সে নিয়ে যাবে না, পিন আপনি বহন করে নিয়ে যাবেন আখিরাতের ময়দানে আর কি। অতএব সবসময় সুন্দর কথা বলাটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট।